নমস্কার, আমি লাবণী। আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন বর্ষাকাল, প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। বাগানের গাছগুলো খুব সবুজ ও সতেজ হয়ে উঠেছে। আশা করছি তোমাদের বাগানের গাছগুলোও সব ভালো আছে। এখন বর্ষাকালে প্রচুর পরিমাণে গাছগুলো ফুল দেবে। এখন প্রত্যেকটা গাছ কুঁড়িতে ভরে যাবে, প্রচুর পরিমাণে ফুল ফুটবে। এটাই তো চাই আমরা প্রত্যেকটা বাগানই, কিন্তু হচ্ছে কোথায়? অনেকেই বলছে যে তাদের গাছের কুঁড়ি ঝরে যাচ্ছে বা কুঁড়ি আসছে না। এত কিছু যত্ন করার পরেও যদি কুঁড়ি না আসে গাছে, তাহলে মন খারাপ হয়ে যায় না কি? অবশ্যই আমাদেরও এমনটাই হয় যখন গাছে কুঁড়ি না আসে। তার জন্য ট্রিটমেন্ট করতে হবে বন্ধুরা, রাসায়নিকভাবে না হলে জৈবভাবে। অনেক সময় রাসায়নিকভাবে ট্রিটমেন্ট করতে করতে গাছের অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে আর রাসায়নিক পদ্ধতিতে মাটি খারাপ হয়ে যায়, তো আর কোনো কিছু সারে আর কাজ হয় না। তখন আমাদের শুরু করতে হবে জৈব পদ্ধতি। সেই জৈব পদ্ধতি কথা আজকের বলবো আমি আমার এই ভিডিওতে। আমি কিভাবে পরিচর্যা করি এবং যার ফলে আমার গাছে এত পরিমাণ কুঁড়ি এসেছে সেটাই বলবো আজকে। এখন এই ওয়েদারের কারণে অনেক সময় দেখা যাচ্ছে বাগানে যদি 10টা জবা গাছ থাকে তো তাদের মধ্যে দুটো জবা গাছের অবস্থা খুবই খারাপ। পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, গাছে কুঁড়ি আসছে কিন্তু তবুও পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, আবার কুঁড়িগুলোও অনেক সময় ঝরে যাচ্ছে। কিন্তু কেন হচ্ছে এমন? বৃষ্টির জলে তো নাইট্রোজেন আছে, তাহলে গাছ কেন সবুজ হচ্ছে না? আমরা আমাদের গাছে কত রকম মাইক্রোনিউট্রিয়েন্টস, পিজিআর কত কী স্প্রে করছি, তা সত্ত্বেও গাছে কুঁড়ি কেন আসছে না? আমার প্রত্যেকটা জবা গাছেরও একই অবস্থা হয়েছিল, কিন্তু আমি কয়েকদিন আগেই জৈব পদ্ধতিতে কিছু ট্রিটমেন্ট করেছি, যার ফলে এত কুঁড়ি এসেছে। আর এর আগে আমি রাসায়নিক পদ্ধতিতেও ট্রিটমেন্ট করেছি। আমি আমার গাছে দুরকম ট্রিটমেন্ট করি, সবসময় যে রাসায়নিক ট্রিটমেন্ট করি তা নয়, একবার রাসায়নিক করি তো আর একবার জৈব পদ্ধতিতে করি। জৈব পদ্ধতিতে যেমন আমি কীটনাশক ব্যবহার করি, তেমন আবার রাসায়নিক পদ্ধতিতেও কীটনাশক ব্যবহার করি। সবসময় একরকম দিলে কিন্তু গাছের ট্রিটমেন্ট ঠিক হয় না। দেখো বন্ধুরা, আমার এই গাছটা প্রচুর পরিমাণে কুঁড়ি, কিন্তু পাতাগুলো কেমন হলুদ হয়ে গেছে। এই আজকের এমন ট্রিটমেন্ট আমি করব, এই গাছেই আমি আজকে ট্রিটমেন্ট করে তোমাদের দেখাবো যে কী ট্রিটমেন্ট করব আমি, করলে আমার গাছের পাতাগুলো এরকম সবুজ হবে। আমি অন্যান্য গাছেও করেছি, যার ফলে গাছের পাতাগুলো দেখো কত সুন্দর হয়ে আছে, কিন্তু এই একটা দুটো গাছের পাতা এরকম হয়ে আছে, গাছের পাতা কুঁকড়ে আছে। তো দেখো বন্ধুরা, প্রথম যে আমি স্টেপটা নিচ্ছি এটা কি বলো তো? হ্যাঁ, এটা হলো চা পাতা। এই চা পাতাতে রয়েছে মাইক্রোনিউট্রিয়েন্টস এবং আমাদের জবা গাছ কিন্তু খুব অ্যাসিডিক সয়েল পছন্দ করে। আর এই চা পাতা যদি আমরা গাছে দিই তাহলে গাছের মাটি অ্যাসিডিক হয়ে থাকে, তাহলেই আমরা সারা বছর ধরে জবা ফুল পাবো। তো প্রথমেই দেখো কি করতে হবে, আমাদের গাছের মাটিটা যখন একটু সামান্য শুকনো থাকবে, একটু বৃষ্টিটা যখন থামবে, তখন কিন্তু আমাদের এই কাজটা করতে হবে।
সামান্য করে একটু মাটিটাকে হালকা করে খুশে নিতে হবে, যেন লক্ষ্য রাখবে শিকড় না ছিঁড়ে যায়। সামান্য করে খুশে নেওয়ার পর এই চা পাতা, এটা আমার যেহেতু 10 ইঞ্চি একটা টব, তো এই 10 ইঞ্চি টবে আমি 2 চামচ পরিমাণ চা পাতা দিচ্ছি। এটা কিন্তু ফ্রেশ চা পাতা, ব্যবহার করা চা পাতা নয়। তোমরা ব্যবহার করা চা পাতা যদি দাও তাহলে পরিমাণে একটু বেশি দেবে। আর যদি তোমাদের 8 ইঞ্চি টব হয় তাহলে হাফ এক চামচ দেবে, হাফ মুঠো পরিমাণ দেবে। আমি খুব সামান্য পরিমাণ এখানে চা পাতা দিয়ে দিলাম। এটা একটু ছোট টব, আর আগেরটা 10 ইঞ্চি ছিল। তোমরাও ঠিক এইভাবেই করবে। চা পাতা দিলে গাছে আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে যাবে। এই গাছটা দেখো কেমন একটা পাতাটা কুঁকড়ে আছে। এই গাছে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাব হয়েছে, কারণ এই গাছে আমি মাকড়ের ওষুধ দিয়েছি, তা সত্ত্বেও এরকম হয়েছে। তো এবার দেখো, এবার যে সেকেন্ড স্টেপটা নেব, তোমাদের যাদের কাছে বাড়িতে সবসময় তো খাবার অ্যাভেলেবেল থাকে না, তো তাদের বলছি তোমরা যদি পারো বাড়িতে জৈব খাবার বানিয়ে নেবে, আর না হলে ভার্মি কম্পোস্ট কিনে নিয়ে আসবে, আর অথবা 1 বছরের পুরনো গোবর সার দিলেও হবে। এই ভার্মি কম্পোস্ট একটা স্লো রিলিজ ফার্টিলাইজার। আমি যে চা পাতাটা দিলাম সেই চা পাতার ওপরেই কিন্তু এই জৈব সার দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। এখন অনেক সময় গাছের রুট উপরের দিকে উঠে আসে। আমি আমার প্রত্যেকটা গাছে এই একই প্রক্রিয়ায় চা পাতা এবং ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো। এই কাজটা তোমরা জুলাই মাসেও করতে, জুলাই মাসে করলে ভালো হতো, আর এখন আগস্ট মাস, এই এখনই করতে পারো, কোনো অসুবিধা নেই। এই কাজটা তোমরা করো, দেখবে তোমাদের গাছে এরকম প্রচুর পরিমাণে ফুল ফুটবে। এই যে দুটো খাবারের কথা আমি বললাম, এই দুটো খাবার যদি এই বর্ষাকালে তোমরা দিতে পারো তোমাদের গাছের গোড়ায়, তাহলে কিন্তু গাছ সবুজ সতেজ থাকবে এবং যে গাছে বৃদ্ধি কম হচ্ছে সেই গাছে বৃদ্ধিও হবে এবং এরকম পাতাগুলো সুন্দর সবুজ থাকবে, আর সঙ্গে আসবে প্রচুর পরিমাণে কুঁড়ি, আর কুঁড়ি আসা মানেই ফুল ফুটবে। দেখো বন্ধুরা, আমার কাছে অনেক রকম ভ্যারাইটির জবা আছে, তো প্রত্যেক দিন তো সব গাছে জবা ফুল ফোটে না, যেদিন ফুটবে সব গাছে একসাথে আমি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। এই গাছে এই রকম খাবার যদি তোমরা মাসে দুবার করে দিতে পারো, তাহলে কিন্তু খাবারের চাহিদাও পূরণ হয়ে যাবে, মাইক্রোনিউট্রিয়েন্টসের চাহিদা পূরণ হয়ে যাবে এবং গাছ থাকবে সবুজ সতেজ। এবার বন্ধুরা বলি, শুধু খাবার দিলে হবে না, এই গাছে ফাঙ্গাসের অ্যাটাক হয়, তো ফাঙ্গিসাইড দিতে হবে, কিন্তু সেটা জৈবিক ফাঙ্গিসাইড। আমি প্রথমেই বলেছি সবসময় রাসায়নিক ব্যবহার করলে হবে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে হবে। তো দেখো বন্ধুরা, এটা কি? এটা হলো হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো আমরা ফাঙ্গিসাইড হিসাবে টবের মাটিতে ব্যবহার করব এখন। এই হলুদ গুঁড়োর বদলে তোমরা কিন্তু ট্রাইকোডার্মা ভিরিডিও ব্যবহার করতে পারো, তবে সবসময় তো হাতের কাছে থাকে না, তাই বলছি যেটা হাতের কাছে সবসময় থাকে সেটা হলো এই হলুদ গুঁড়ো। আমাদের রান্নাঘরে হলুদ ছাড়া তো রান্না হয় না, তাই হলুদ গুঁড়ো সবসময় হাতের কাছে থাকে। এই হলুদ গুঁড়ো দিয়ে আমরা কিন্তু রুট হরমোনেরও কাজ করে থাকি। তাই এই হলুদ গুঁড়ো যদি আমরা গাছের গোড়ার মাটিতে দিই, এই বৃষ্টির জল হলেও এই হলুদ গুঁড়ো ধুয়ে ধুয়ে কিন্তু শিকড়ে যাবে আর শিকড়টা ভালো থাকবে।
আর যদি গাছে মাকড়ের সমস্যা হয়, যেমন এই গাছটাতে আমার পাতা কুঁকড়ে আছে, তবে এখানে মাকড়ের সমস্যা আগে ছিল, এখন আর নেই। তবুও আমি তোমাদের দেখানোর জন্য বলছি যে হলুদ গুঁড়ো এই গাছের ওপরে কিন্তু তোমরা ছড়িয়ে দিতে পারো। ঠিক একটা ছাঁকনির মধ্যে নিয়ে হলুদ গুঁড়ো নিয়ে ছড়িয়ে দিতে পারো। এই গাছের গোড়াতেও আমি দিচ্ছি এবং এই গাছের পাতাতেও আমি হলুদ গুঁড়ো ছড়িয়ে দেবো। পাতাতে যদি কোনো রকম রোগ পোকা থাকে বা ফাঙ্গাস লেগে থাকে তাহলে কিন্তু আর থাকবে না। তবে হ্যাঁ, যদি এই হলুদ গুঁড়ো দেওয়ার পর বৃষ্টি আসে তাহলে কিন্তু গাছটাকে একটু শেডের মধ্যে নিয়ে গিয়ে রাখতে পারো। আর যদি না সেটা পারো তাহলে আগামীকাল আবার একবার দেবে, পরপর মানে দিয়ে যেতে হবে, তবেই কিন্তু তোমরা এই বর্ষায় অফুরন্ত ফুল পাবে। দেখো আমার গাছে কতগুলো করে ফুল ফুটছে। আমি যে এই তিনটে জিনিস বললাম, প্রথমে দুটো খাবারের কথা বললাম, শেষে একটা ফাঙ্গিসাইডের কথা বললাম। এই কাজ কটা করো তোমরা বন্ধুরা, দেখবে আমার গাছে যেমন সুন্দর সুন্দর ফুল ফুটছে, তোমাদের গাছেও তেমনই ফুল ফুটবে। আমাকে অনেক বন্ধুরা কমেন্ট করছে যে এই বর্ষায় অনেকেরই জবা গাছ মারা যাচ্ছে। বন্ধুরা, এই সময় রুট ট্রিটমেন্টটা করতে পারলে বেশি ভালো হয়। রুট ট্রিটমেন্ট করলে গাছের শিকড় ভালো থাকে। আর এই বর্ষায় যদি তোমরা নতুন নতুন চারা গাছ কিনে আনো তাহলে আমি বলবো যে রুট বলটাকে ভালোভাবে জলের মধ্যে ডুবিয়ে রেখে ধুয়ে নিয়ে তারপর সেই গাছটাকে সুন্দর মাটি তৈরি করে বসাও। আর যে গাছগুলো একেবারেই মারা যাওয়ার মতো হয়ে গেছে গাছগুলোকে তোলো, তুলে নিয়ে হাইড্রোজেন পারক্সাইডের জলে ডুবিয়ে রেখে মাটিটা সম্পূর্ণ ধুয়ে ফেলবে আগে, তারপর হাইড্রোজেন পারক্সাইডের জলে ধুয়ে নিয়ে বেশ ঘন্টাখানেক ডুবিয়ে রাখবে। তারপর গাছটাকে তুলে নিয়ে নতুন ফাঙ্গিসাইড মেশানো মাটিতে গাছটাকে প্রতিস্থাপন করো এবং যে ডালগুলো ডাইব্যাক হয়ে মারা গেছে সেই ডালগুলোতে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দাও আর একটু ছায়াযুক্ত জায়গায় রেখে দাও। দেখবে কিছুদিনের মধ্যেই আবার নতুন পাতা ছাড়ছে গাছে। আর যখনই গোড়ায় জল শুকিয়ে যাবে সামান্য সামান্য করে ওই ফাঙ্গিসাইড গোলা জল দেবে। এইভাবে ট্রিটমেন্ট করো, দেখবে গাছ কিন্তু আবার নতুন আগের মতো হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। ধন্যবাদ।